ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক এই আয়াতে কারিমার মধ্যে বলেন, এই যে পৃথিবী, পৃথিবীতে তোমরা যে বসবাস করছো, এই পৃথিবী ধোঁকাময় এক পৃথিবী, এটা ধোঁকা। মা বাবা এটা ভালোবাসার ধোঁকা, সন্তান এটা ভালোবাসার ধোঁকা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন, এই পার্থিব পৃথিবী, এই দুনিয়াটা এটা ধোঁকা, এটা ধোঁকা, এটা ধোঁকা, এটার জন্য তোমরা মায়ায় পড়ো না। তাহলে আমরা পৃথিবীতে আসি নাই, আমাদেরকে পাঠানো হয়েছে। আমরা পৃথিবীতে আসি নাই, আমাদেরকে কে পাঠিয়েছেন? বলে আল্লাহ, আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। তাহলে এই যে পাঠিয়েছেন, এ কথাটাই আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে জবাবদিহি আছে। কি আছে? জবাবদিহি আছে। মানুষ, আমরা যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। আল্লাহ পাক যে আমাদেরকে পাঠালেন, এই যে পাঠালেন, এই জায়গার মধ্যেই বোঝা যাচ্ছে যে এখানে জবাবদিহি আছে। কোনো মানুষ, আমরা যেমনিভাবে বাজারে যাই, আমরা কিন্তু দুই ধরনের মানুষ আছে। কেউ বাজারে এমনিতেই ঘোরাফেরার জন্য যায়, আবার কেউ আছে পাঠানো হয়। বড় ভাই ছোট ভাইকে বাজারে পাঠায়, সন্তানকে মা বাবা বাজারে পাঠায়। এই যে যদি পাঠায় তাহলে জবাবদিহি আছে, আর যদি এমনিই যায় তাহলে জবাবদিহি নাই। তাহলে আল্লাহ পাক বলতেছে, ও আমার বান্দা, আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, কেন পাঠিয়েছি সেটাও বলে দিলাম। কেন পাঠিয়েছি? বলে আমি আল্লাহ তাআলাকে স্মরণ করবা। দুনিয়ার আশপাশে তোমার অনেক মজাদার জিনিস থাকবে, যেমনিভাবে মা বাবা সন্তানকে বাজারে ব্যাগ দিয়ে পাঠালে মা বাবা সতর্ক করে দেয়, ও আব্বু তুমি বাজারে যাবে, বাজারের অনেক তামসা, অনেক রং থাকবে, ওই দান্দার মধ্যে তুমি পড়ো না, ওই প্যাচের মধ্যে তুমি পড়ো না, অনেক খেলনা থাকবে, অনেক কিছুই থাকবে, তোমাকে লোভ দেখানো হবে, অনেক খেলা থাকবে, অনেক জিনিস থাকবে, তোমরা ওই তুমি ওই জিনিসের পিছনে পড়ো না। আল্লাহ পাক ঠিক তদ্রূপভাবে মা বাবার মতোই বলতেছে, ও আমার বান্দা, দুনিয়াতে অনেক জিনিস থাকবে দুনিয়ার, হ্যাঁ, দুনিয়াতে মসজিদ থাকবে, দুনিয়াতে খারাপ থাকবে, তোমরা দুনিয়ায় গিয়ে তোমরা মন্দ কাজের দিকে তোমরা যাও না, তোমরা যেই জিনিসগুলো অবাস্তব সেই জিনিসগুলো নিয়ে তোমরা পড়ে থেকো না। আল্লাহ পাক বলতেছে এইভাবে। তো এই জন্য আমাদের লাইফ, আমাদের জীবন একটা হলো আখেরাত জীবন, আর একটা পরকাল জীবন, একটা আখেরাত জীবন আর একটা পরকাল জীবন। তাহলে এই পরকাল জীবনটা আজ আমরা ধোকার মধ্যে আছি, আজ আমরা ধোকার মধ্যে আছি। সেই ধোকাটা আমরা কখন বুঝব? যেদিন আমাদেরকে দাফন করে ফেলবে, আমরা যেদিন মরে যাব, আমাদেরকে গোসল দিবে, আমাদেরকে কাফন পরাবে, আমাদেরকে যেদিন আমাদের স্বজনরা, আমাদের মা বাবা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সন্তান, আমাদের কলিজার টুকরা আদরের দুলাল যেদিন আমাকে কবরস্থ করবে, দাফন করবে, আমাকে এভাবে মাটির নিচে দাফন করে ফেলবে, ওই দিন আমি আপনি বুঝতে পারবো আসলেই এই পৃথিবী এটা ধোঁকাময় এক পৃথিবী। এখন আমরা হয়তোবা বুঝতেছি না, আমরা হয়তোবা বুঝতেছি না, তখন বুঝবো কিভাবে? মানুষকে যখন দাফন করে পৃথিবীর মানুষগুলো চলে আসে, তখন আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আমার উম্মত, যখন তোমাকে দাফন করে দুনিয়ার মানুষগুলো তাদের যার যার কর্মব্যস্ততার দিকে ফিরে আসবে, কেউ ঘরে ফিরে আসবে, যেই যেই ব্যবসা করে, সবাই কিন্তু ব্যস্ত, সবাই তোমাকে যেদিন মাটিতে দাফন করে তোমাকে এভাবে আলতোভাবে রেখে চলে আসবে, তোমার উপরে থাকবে এভাবে মাটি, ডানেও মাটি, বামেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, তুমি শুধু অন্ধকারচ্ছন্ন একটা জায়গার মধ্যে, সংকীর্ণ এক জায়গার মধ্যে যখন তুমি শুয়ে থাকবে, আর পৃথিবীর মানুষ তোমাকে অন্ধকার ওই কবরের মধ্যে রেখে যখন চলে আসবে, তখন তুমি ওই তোমার স্বজনদের হাঁটার পাওয়ার পাওয়ের আওয়াজ পাবে। তোমরা ওই যে তারা যে হেঁটে হেঁটে আসবে, ওই হাঁটার শব্দ তোমরা শুনতে পাবে। আর তখন তোমরা চিল্লায় চিল্লায় ডাকবে, ও আমার মা বাবা, আমার কলিজার টুকরা সন্তান, আমাকে তুমি কোথায় রেখে চলে যাচ্ছ? তখন কিন্তু দেখবে হঠাৎ করে মনে হবে যে সূর্যটা মনে হয় এক্ষুনি ডুবে যাবে, অন্ধকার অন্ধকার মনে হবে, এক অন্ধকারচ্ছন্ন জগতে তুমি চলে যাবে। আর তখন তুমি চিল্লায়া চিল্লায়া ডাকবে, সন্তানকে ডাকবে, সন্তান তোমার ডাকের সাড়া দিবে না। মা বাবাকে ডাকবে, কেউ তোমার ডাকের সাড়া দিবে না। বন্ধু বান্ধবদেরকে ডাকবে, কেউ আজ তোমার ডাকের সাড়া দেয় না। ওই দিন আমি তুমি বুঝবো আসলেই যেই পৃথিবীর জন্য মাথার ঘামকে পায়ে ফেললাম, যেই পৃথিবীকে যেই পৃথিবীতে থাকবার জন্য এত কষ্ট করলাম, মাথার ঘামকে পায়ে ফেললাম, যেই সন্তানের জন্য এত কিছু করলাম, এই সন্তান আজ আমাকে অন্ধকার কবরের ভিতরে রেখে চলে গেল। তখন বুঝলেও কিন্তু লাভ হবে না। এই জন্য আল্লাহ পাক বলেন, আমি বানানেওয়ালা, আমি বলতেছি পৃথিবী এটা ধোকা, পৃথিবী এটা ধোকা। ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ বলেন, ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই এই যে যেই দুনিয়াতে তোমরা বিচরণ করতেছো না, এই দুনিয়া এটা ধোকা, এই দুনিয়া এটা ধোকা, মা বাবা ভালোবাসার ধোকা। বলে এত কষ্ট করে ঘর সংসার সাজায় এটা, বলে এটাও ধোকা। এত কিছু করি ব্যবসা বাণিজ্য, বলে এটাও ধোকা। অফিস আদালত করি, বলে এটাও ধোকা। বলে মা বাবা, বলে এটাও ধোকা। বলে স্ত্রী, বলে এটাও ধোকা। তাহলে সব ধোকা, সব ধোকা। আমি একটা দুইটা এক্সাম্পল যদি আপনাদেরকে দেই তাহলে আমাদের বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। থানবী হজরত আশরাফ আলী থানবী রহমাতুল্লাহ আলাই ওনার একটা কিতাবের মধ্যে আছে যে এক ব্যক্তি সে মিষ্টি কিনেছে, শ্বশুর বাড়ি যাবে। হ্যাঁ, সে শ্বশুর বাড়ি যাবে। এবার মিষ্টি আগে আমরা যারা আমরা অনেকেই জানি আগের যুগে এখন যে মিষ্টির যে কার্টন, এই কার্টন তো আগে ছিল না। আগে ওই হাঙ্কি বা একটা এই পাতিলে করে এভাবে মাটির এক পাতিলে করে এভাবে মিষ্টি এই রেস্টুরেন্ট থেকে হোটেল থেকে আমরা কিনে অনেকে কিন্তু এভাবে নিয়ে যেত। তো ওই লোক কী করলো, মিষ্টি কেনার পরে সে চিন্তা করলো যে এখন শ্বশুর বাড়ি যাব, এই মিষ্টির আড়ি পাতিল যদি আমি হাতে করে নেই, মাথায় করে নেই, একটা পেস্টিজের ব্যাপার স্যাপার আছে। তো সে কি করলো, এখন এটা তো হাতে করে নিলে এটা তো একটা মান সম্মানের প্রশ্ন থাকে। তো সে কি করলো, সে কুলি খুঁজতে থাকলো যে একজন লোক দরকার যাকে নিয়ে আমি শ্বশুর বাড়ি পর্যন্ত যাব। তো যাই হোক, যেই কথা সেই কাজ, একজনকে পেয়ে গেল। তো কুলিকে বলতেছে, আমি যাব শ্বশুর বাড়ি, তুমি আমার মিষ্টির এই এই যে পাতিলটা, এই মাটির যে হাঁড়িটা, এটা তুমি ধরো, তুমি নিয়ে যাও। তো ওই সময়ে ওই মানুষ তারা মনে মনে ভাবতো যে এমনি অনেক এমনিতে অনেক কাজ করা যায়, অনেক কিছু করে দেয়া যায়, কিন্তু শ্বশুর বাড়ি যে হাঁড়িটা আমি মাথায় করে নিয়ে যাব, এটা একটা অসম্মানজনক তারা মনে করত। তো এই কুলি, যেই কুলি সারাদিনে চার আনা পয়সা সারাদিন কাজ করে, সারাদিন কাজকর্ম করে চার আনা কামায়, চার পয়সা কামায়, ওই কুলি ওই কুলিকে যখন ওই জামাই ব্যক্তি বলতেছে যে কত টাকা দেয়া লাগবে, তখন বলে একশত টাকা দেয়া লাগবে। আসলে একশত টাকা এখনকার মূল্য হিসাবে অনেক আগের কথা, ওই একশো টাকা দিয়ে একটা ছাগল কিনা যেত, এই টাকার এই পরিমাণ দাম ছিল। তো যাই হোক, এখন ওই ব্যক্তি বলতেছে যে সারাদিনে তুমি চার পয়সাও কামাইতে পারো না, হ্যাঁ, এখন তুমি একটু আমার মিষ্টির হাঁড়িটা তুমি আমার শ্বশুরবাড়ি পর্যন্ত নিয়ে যাবে, এখন তুমি কিনা একশত টাকা চাচ্ছ। বলে না, একশত টাকা দিলে যাব, আর না হয় যাব না, আর না হয় যাব না। তো সে কি করলো, যাক এই শ্বশুর বাড়ি যাব, টাকা পয়সা না খরচ করলে মানুষ মনে মনে কি ভাববে যে জামাই হারকিপটা বা এরকম এ জাতীয় কথা বলবে, যাক কতভাবে তো কত টাকাই বিনষ্ট করি, যাক যাও। তো একশত টাকা এভাবে যখন বাজেট করে তার মাথায় হাঁড়ি তুলে দিল, তো সে এবার কল্পনার জগতে চলে গেল। আমরা দুনিয়াতে যেভাবে মিথ্যা পৃথিবীকে নিয়ে আমরা যেভাবে কল্পনা জল্পনা করি, স্বপ্ন দেখি, এই করব সেই করব, এই করে ফেলবো সেই করে ফেলবো, তো সে কি করলো, মাথার মধ্যে মিষ্টির হাঁড়ি নিয়া শ্বশুর বাড়ির হ্যাঁ দিকে যাবে। তো জামাই তার সাথে হাঁটতেছে, ওই লোক কুলি, সে তার মাথার উপরে মিষ্টির হাঁড়ি, মিষ্টির হাঁড়ি নিয়ে সে যাচ্ছে আর কল্পনা করছে, হায় রে একশত টাকা পেয়ে আমি কি করব, একশত টাকা পেয়ে আমি একটা ছাগল কিনব, হ্যাঁ ছাগল কেনার পরে এটা থেকে বাচ্চা হবে, বড় হবে, এটা এটা বিক্রি করে আমি কিনব গরু, হ্যাঁ গরু কিছুদিন পরে এভাবে আমার তো টাকা বাড়তেই থাকবে, এভাবে বাড়তে বাড়তে এরপরে আমি এটা বিক্রি করে কিনবো একটা হাতি, এই হাতি দিয়ে আমি অনেক টাকা পয়সা উপার্জন করে এরপরে যখন আমার অনেক টাকা হয়ে যাবে তখন আমি জায়গা সম্পত্তি কিনে ফেলবো এবং অনেক জায়গা কিনে ফেলবো। এই জায়গাগুলো আমি যখন কিনে ফেলবো তখন তো আমার হ্যাঁ টাকা আছে, জায়গা আছে, তখন আমি কি করব, একটা গাড়ি কিনে ফেলবো। এখন তো আমার টাকা আছে, বাড়ি আছে, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, এখন আমাকে কে মেয়ে না দিবে? আমি একটা সুন্দর দেখতে একটা বিয়ে করব, একটা সুন্দর দেখে একটা বিয়ে করে ফেলবো, ভদ্র পরিবারে, হ্যাঁ এভাবে এই ভালো একটা উন্নত পরিমাণে বা উন্নত পরিবারে আমি একটা সুন্দরী দেখে বিবাহ করব। এরপরে আমার একটা সন্তান হবে, আমার ঘরের মধ্যে দামি দামি সোফা থাকবে, চেয়ার, খাট, পালং এগুলো থাকবে, হ্যাঁ এভাবে থাকবে। এরপরে আমি এগুলো দিয়ে বিভিন্নভাবে আমি আনন্দ উদযাপন করব।
আমার আমার সন্তান হবে, হ্যাঁ, আমার সন্তান ঘরের মধ্য থেকে আমাকে বলবে, আব্বা ওই যে আম্মু তোমার জন্য ড্রয়িং টেবিলে খাবার, এই ড্রয়িং টেবিলে খাবার বেড়ে তোমাকে খাবার খাওয়ার জন্য টেবিলে ডাকছে। তখন আমি অভিমান করে বলবো না, আমি অভিমান করে বলবো না খাবো না, না খাবো না, না খাবো না, এভাবে বলতে থাকবো। যখন আবারও যখন আমার আমার বউ যখন আইসা বলবে, স্বামী তোমার জন্য ড্রয়িং টেবিলে ভাত বেড়ে রেখেছি, ভাত পরিবেশন করে খাবার পরিবেশন করে ড্রয়িং টেবিলে তোমার জন্য সাজিয়ে রেখেছি, তুমি আসো। তখন আমি বাবা অভিমান করে বলবো খাবো না, খাবো না। এই যে খাবো না বলে সে যখন এভাবে মাথাটা জাকি দিছে, তার মাথার উপরে যে হাঁড়ি ছিল সেই মিষ্টির হাঁড়িটা পড়ে একবারে সেই রসগোল্লা এখন আর রস রসগোল্লা নাই, এখন হয়ে গেছে কি বালি, বালুর রসগোল্লা। তো এই যে বলুন তো আপনারা দেখি, এই যে এই মানুষটা যে কল্পনা জল্পনা করলো, এর আসলেই কি অস্তিত্ব আছে? এর বাস্তবতা কতটুকু? ঠিক আল্লাহ পাক আমাদেরকে এভাবে উদাহরণ দিয়েও বুঝিয়েছেন, ও আমার বান্দা, যতই স্বপ্ন দেখো এই করবে সেই করবে, তুমি বাড়ি বানাবে, তোমার এ হবে সে হবে, তোমার কোনো কিছুই না। আমার স্ত্রী, আমার পুত্র, আমার সন্তান, আমার পরিবার, আমার পরিজন, আমার যা কিছু আছে আমার কিছুই আপন না, এগুলো সব ধোকা, এগুলো সব ধোকা। এজন্য আমরা এই ধোকার মধ্যে না পড়ে আমরা আমাদের আসল জগৎ, আমাদের কবরের জগৎ, আসল জগৎ, আখিরাতের জগৎ, পরকাল যেটা, সেটাকে আমরা সাজাই। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুন। এই দুই জগতের, ওই জগতে শান্তিতে থাকতে চাইলে, পরকাল জগতে শান্তিতে থাকতে চাইলে ইহকাল জগৎকে কাজে লাগাতে হয়। পরকাল মানে আখেরাত। আখেরাতে কোনো মানুষ যদি শান্তি চায়, সুখ চায়, তাহলে এই জগতে তাদেরকে বিপুল পরিমাণে নেক আমল করতে হবে, আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে, ভালো কাজগুলো করতে হবে, গুনাহগুলো ছেড়ে দিতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে গুনাহ ছেড়ে পরকালের জন্য পূর্ণ প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করুন। সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।